মিয়ানমারকে হারিয়ে এই যোগ্যতা অর্জন করেছে, এটা প্রথমবারের মতো। ভারতীয় দল এখনও এক ধাপ পিছিয়ে আছে, জাস্ট গ্রুপে তিন ম্যাচ জিতেছে এবং শক্তিশালী থাইল্যান্ডের সঙ্গে আগামী ম্যাচ, সেদিন যদি ভারতীয় মহিলারা জিততে পারে তাহলে এশিয়ান কাপে কোয়ালিফাই করে যাবে এবং এশিয়ান কাপ দু হাজার ছাব্বিশ যেটা অস্ট্রেলিয়ায় হবে, সেখানে অলরেডি পাঁচটি দল কোয়ালিফাই করে গেছে। অস্ট্রেলিয়া, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া এবং বাংলাদেশ, এই পাঁচটি দল অংশগ্রহণ অলরেডি কনফার্ম যে তারা খেলবে। ভারত থাইল্যান্ডকে হারিয়ে তারপরে পৌঁছাবে, সেটা খেলার বিষয়। কিন্তু থাইল্যান্ড অনেক ভালো দল ভারতীয় মহিলাদের তরফ থেকেও। তো বিষয় হলো যে এশিয়ান কাপ কোয়ালিফিকেশন করার সঙ্গে সঙ্গে কি করে বিশ্বকাপ খেলতে পারবে? এশিয়ান কাপ কোয়ালিফিকেশন বারোটি দল খেলবে, যার তিনটি গ্রুপ হবে। সেখান থেকে তো বিষয় হলো যে ভারতীয় মহিলা ফুটবল দল এবং বাংলাদেশি মহিলা ফুটবল দল তারা এশিয়ান কাপ কোয়ালিফিকেশন করে গেলেও, এশিয়ান কাপ খেললেও কিভাবে তারা বিশ্বকাপ কোয়ালিফাই করবে? দেখেন, এশিয়ান কাপে যে বারোটি দল অংশগ্রহণ করবে তার মধ্যে টপ চারটি দল যারা সেমিফাইনাল খেলবে তারা সরাসরি কোয়ালিফাই করে যাবে বিশ্বকাপ দু হাজার সাতাশ ব্রাজিলের জন্য। তো যদি বাংলাদেশ এবং ইন্ডিয়া দুটি দলই সেমিফাইনাল খেলে ফেলে বা যে কোনো একটি দল যদি খেলে, যে খেলবে সে ডাইরেক্টলি কোয়ালিফাই করে যাবে। তারপরেও সুযোগ থাকবে দুটি দলের। কমভাবে আঁকি, এই যেমন ধরেন ক্রিকেট, পুরুষ ক্রিকেটে মহিলারা গলা ফাটায় সাপোর্ট করে, কিন্তু মহিলাদের যখন ক্রিকেট আসে সেই সময় নাইনটি পার্সেন্ট পুরুষ যারা ক্রিকেটকে হয়তো পুরুষের ক্রিকেট দেখে, কিন্তু মহিলাদের ক্রিকেট দেখে না, মহিলাদের খেলাকে প্রমোট করে না, সাপোর্ট করে না। কিন্তু সেই মহিলারা কোনো না কোনো জায়গায় তারা ভালো খেলছে। ফুটবল ধরেন, ভারতীয় ফুটবল দল বা বাংলাদেশি ফুটবল দল, এই পুরুষ দল এরা বিশ্বকাপ খেলতে পারবে কি না তার কোনো গ্যারান্টি নেই, কবে খেলতে পারবো আমরা তারও গ্যারান্টি নেই। কিন্তু মহিলাদের কাছে সুযোগ এসছে, এশিয়ান কাপে ভালো ফল করলে চ্যাম্পিয়ন হওয়া দরকার নেই, টপ ফোরে থাকুক, টপ সিক্সে থাকুক, তাহলে আমরা বিশ্বকাপ খেলতে পারবো। মানে ভারতীয় ফুটবল দল, বাংলাদেশি ফুটবল দল তারা বিশ্বকাপ খেলবে। কমভাবে আঁকি, এই যেমন ধরেন ক্রিকেট, পুরুষ ক্রিকেটে মহিলারা গলা ফাটায় সাপোর্ট করে, কিন্তু মহিলাদের যখন ক্রিকেট আসে সেই সময় নাইনটি পার্সেন্ট পুরুষ যারা ক্রিকেটকে হয়তো পুরুষের ক্রিকেট দেখে, কিন্তু মহিলাদের ক্রিকেট দেখে না, মহিলাদের খেলাকে প্রমোট করে না, সাপোর্ট করে না। কিন্তু সেই মহিলারা কোনো না কোনো জায়গায় তারা ভালো খেলছে। ফুটবল ধরেন, ভারতীয় ফুটবল দল বা বাংলাদেশি ফুটবল দল, এই পুরুষ দল এরা বিশ্বকাপ খেলতে পারবে কি না তার কোনো গ্যারান্টি নেই, কবে খেলতে পারবো আমরা তারও গ্যারান্টি নেই।